Good morning, welcome back to my channel. আমার ঘরের মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, আজ mahalaya. মহালয়ার দিন ভোর ভোর উঠে পড়েছি, এখনও সূর্যও ওঠেনি ঠিক মতো। উঠে এদিকে সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো ছিল আগের দিন আপনাদের দাদাভাই বাড়ি আসছে, ওর জামা কাপড় আর আমারও কিছু জামা কাপড় ছিল, সব কাচাকাচি হয়ে গেছে। হয়ে যাবার পর এইদিকে ছাদে একটু ফ্রেশ বাতাসে ঘোরাঘুরি করছি। আর আমি দেখছিলাম আমাদের গাছে, মানে স্থলপদ্ম গাছে কতগুলো পদ্ম ফুল ফুটেছে। কেননা আজ তো অমাবস্যা, আমি যেহেতু অমাবস্যার ব্রত করি, কালী মন্দিরে পুজো দিতে যাব, সেই জন্য মায়ের জন্য ফুল নিয়ে যাব। এর আগের দিন থেকেই স্থলপদ্ম গাছটায় ফুল ফুটতে শুরু করেছিল। আগের দিন একটা ফুটেছিল, আজ দুটো ফুটেছে। সেগুলো মা তুলে রেখেও দিয়েছে। আমি সকাল সকাল স্নান টান করে এদিকে রেডি হয়ে গেছি, কাপড় পরে মায়ের মন্দিরে পুজো দিতে যাব বলে। পুজোর জোগাড়ও সব করে নিচ্ছিলাম। আর এই মহালয়ার দিনটা এলেই না আগেকার দিনের কথাগুলো খুব মনে পড়ে যায়। মানে ছোটোবেলায় এত মজা ছিল, ভোর চারটের দিকে উঠে পড়তাম, একদম অন্ধকার তখন। তখন তো আর সবারই বাড়িতে টিভি ছিল না, আমাদের বাড়িতেও ছিল না। পাশের ঘরে একটা জেঠিমাদের টিভি ছিল, তো আমরা সমস্ত ভাই বোনেরা ভোর ভোর উঠে পড়ে চলে যেতাম জেঠিমাদের বাড়িতে। একজন উঠলে গোটা পাড়া উঠে যেত, মানে আমি উঠলে গোটা সবাই ভাই বোন যারা থাকতো সবাইকে ডেকে দিতাম, বা অন্য কেউ উঠলে আমাদেরকে ডাকতো, ডেকে সবাই মিলে একসাথে বসে mahalaya দেখা হতো। সেটা যে কি মজার, কি যে আনন্দের দিন ছিল। এখনকারের কিন্তু আর সেইটা খুঁজে পায় না, কেন যত স্মার্টফোন হয়ে যাচ্ছে, তারপরে এখন মানুষের প্রায় ঘরে ঘরে সবারই টিভি, তাই তাদের কোনো দেখার কোনো এনার্জি নেই। কিন্তু ছোটোবেলাটাকে এখন খুব মিস করি, ভাবি যদি আর একবার ফিরে যাওয়া হতো। এই যে আপনাদের বলছিলাম না আমাদের গাছে স্থলপদ্ম, এই যে স্থলপদ্ম দুটো তুলে এনেছি, একটা কালী মায়ের মন্দিরে দেবো আর একটা আমাদের শীতলা মায়ের মন্দিরে দেবো। দুটো মন্দির পাশাপাশি, সেই জন্য পলিথিনে ভরে নিয়ে চলে যাচ্ছি। আজ আর সকালবেলা টিউশন পড়াইনি, সবাইকে কালকে বারণ করে দিয়েছিলাম যে আজকে আর পড়তে আসতে হবে না, কেননা mahalaya, সবাই একটু mahalaya শুনবে, আমারও একটু শোনার তো ইচ্ছা ছিলই। আমি ভোরবেলায় উঠে পড়েছিলাম সাড়ে চারটেয়, প্রথমে ফোনে অন করে একটু mahalaya শুনে নিয়েছিলাম, তারপর উঠে সমস্ত কাজ করছিলাম, স্নান টান করে এদিকে রেডিও হয়ে গেছি। চলুন পুজোটা দিয়ে চলে আসি। পুজোটা দিয়ে চলে আসার পর এদিকে বাড়ির যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলোকেও পুজো করে নিলাম।
আগে থেকেই মা তুলসী পাতা ফুল সব তুলে রেখেছিল আর গপুকে সেবা দিয়েছিল সকালে, সেইগুলো সরিয়ে নিয়ে আবার আমি নতুন করে পুজো করে ঠাকুরকে সেবা দিয়ে দিলাম। আর সেবা দিয়ে দেওয়া হয়ে যাবার পর সঙ্গে সঙ্গে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এদিকে মা সকালবেলা ঘুগনি করে নিয়েছিল কলাই দিয়ে, কেননা যেহেতু অমাবস্যার ব্রত, আমি আজকে সগড়ি মুখ করি না আর ভাতও খাই না, সেই জন্য আজকে আমি পরোটা আর ঘুগনি খাবো। সেই জন্য মা ঘুগনিটা করে দিয়েছিল, আমি পরোটাগুলো করে নিয়েছিলাম। করে নেওয়া হয়ে যাবার পর এইদিকে আমি ঠাকুরকে পুজো দেওয়ার পর যে স্নান জলটা ছিল সেই স্নান জলটা খেয়ে নিলাম, কেননা এটা খেয়েই তারপরে আমি খাবার খাবো। ঠাকুরের স্নান জল আর প্রসাদ খেয়ে তারপরেই আমি খাওয়া শুরু করি। এই যে পরোটা আর গরম গরম ঘুগনি নিয়ে নিয়েছিলাম, আর সাথে শশা ছিল, শশাও নিয়ে নিয়েছিলাম। সারা দিনটা আজকে এইভাবেই কাটলো। এর পরের ভ্লগটা আর করতে পারিনি, কেননা এখন পুজোর সিজন তো, সেই জন্য সবাই ব্লাউজ দিয়ে যাচ্ছে। আমার সারা দিনটা ব্লাউজ করতে করতেই কেটে যাচ্ছে, আর ঠিকমতো এখন ভ্লগও করা হয়নি আর vlog আপলোডও করা হচ্ছে না। প্লিজ একটু সবাই ওয়েট করে যাবেন, সবাই একটু support করবেন। এই কাজগুলো একটু কেটে গেলে, পুজোর হিড়িকের কাজগুলো কেটে গেলে আবার নিয়মিত vlog আসতে শুরু করবে। তাও মাঝে মাঝে চেষ্টা করি দেওয়ার। আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকবেন।